বাড়িতে এই দু চারটা লঙ্কা গাছ লাগিয়ে আমরা সবসময় লঙ্কা পেতে পারি। এটা হচ্ছে অসময়ের বন্ধু। যখন আমাদের ঘরে লঙ্কা থাকে না তখন আমরা এখান থেকে লঙ্কা তুলে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি কিছুটা লঙ্কা তুলে নেব। লঙ্কাগুলো দেখো কত পুরো হয়ে গেছে, কত লঙ্কা ধরেছে। আমি মাঝে মাঝেই তুলি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা দেখে থাকো যে আমি লঙ্কাগুলো উঠিয়ে নিই। ভাবো যে সবসময় লঙ্কাগুলো উঠিয়ে ভিডিও করে, কিন্তু দেখতে ভালো লাগে। দেখো কত লঙ্কা ধরেছে, এ দেখো কত রকমের লঙ্কা ধরেছে। এগুলো একটু মোটা মোটা আর কিছুটা এগুলো কালো। আমার এখানে চারটে গাছ আছে একসঙ্গে। এই গাছগুলো গত বছরের, এই গাছগুলোতে এখনও সুন্দরভাবে লঙ্কা দিয়ে যাচ্ছে। আজকে আমার ঘরে লঙ্কা নেই, ওই জন্য কিছুটা লঙ্কা তুলে নেব। এত লঙ্কা ধরে আর লঙ্কাগুলো খুব ঝাল, অল্পতেই হয়ে যায়। আমি কিছুদিন হলো লঙ্কাই কিনি না, মাঝে মাঝে একটু নিয়ে আসি আর গাছ থেকেই তুলে নিই। আর গাছ থেকে একবারে তুলতে ভালো লাগে না, কিছুটা করে তুলি আবার রেখে দিই, আবার যখন লাগে তখন তুলে নিয়ে যাই। হঠাৎ করে একটা কোনো কিছু লাগলো, লঙ্কা নেই, তখন গাছ থেকে লঙ্কাগুলো তুলে নিই, তখন খুব ভালো লাগে। মনে হয় যে মানে অসময়ের বন্ধু, তখন মনে হয় যে আমি মানে গাছে লঙ্কা আছে, আর কোনো চিন্তাই নেই। এইভাবে আমি লঙ্কা গাছগুলো করছি। 12 মাস যদি এরকম টুকটাক করে লঙ্কা পাওয়া যায় কত ভালো লাগে বলো। এটা কত ঝুমঝুমু লঙ্কা ধরেছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, মানে পুরোটা তোমাদের দেখাতে পাচ্ছি না। এটা কত বড় বড় লঙ্কাগুলো হয়েছে, দেখো কত পুরো হয়ে গেছে লঙ্কাগুলো। এরকম করে সবাই বাড়িতে দু চারটা করে লঙ্কা, ধনে পাতা এগুলো লাগিয়ে রাখলে পারে আমাদের ঘরে সবসময় খেতে হয়, খাওয়ার জন্য আমাদের হয়ে যায়। এ দেখো কত লঙ্কা ধরেছে, দেখেছো? এ দেখো গাছের নিচের দিকে দেখাচ্ছি তোমাদের। আমার অনেক রকমের লঙ্কা গাছ আছে। দেখো এক প্লেট লঙ্কা হয়ে গেল। তাহলে এতগুলো লঙ্কা যদি গাছেই পাওয়া যায় তাহলে আমাদের বাজার থেকে কেনার কি দরকার আছে বলো? আমি এই গাছগুলো গত বছর লাগিয়েছিলাম। এই দেখো গোড়াগুলো কত মোটা হয়ে গেছে। এই যে এখানে দুটো গোড়া আছে, এ দেখো এখানে একটা আছে, এই এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, এরকম 4-5টে গাছ আছে। তাছাড়া একটা লম্বা লঙ্কা আছে, ওটা টবে আছে। এ দেখো কত লঙ্কা ধরেছে, দেখো কালো লঙ্কাগুলো কত ধরেছে, এ দেখো থোকা থোকা ধরেছে।
এর আগে তোমাদের ভালো করে দেখানো হয়নি, ওই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো মুঠো মুঠো লঙ্কা। এছাড়া তো অন্য টাইমে পেরে নিই, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, যখন প্রয়োজন হয় তখনই পেরে নিয়ে যাই। এই যে আজকে দেখো কতগুলো লঙ্কা তুলে নিলাম। আর এই গাছটা তো তোমাদের দেখাইনি, দেখো এই গাছে পাতা নেই, শুধু লঙ্কা আর লঙ্কা। এই দেখো শুধু লঙ্কা, থোকা থোকা লঙ্কা। এই গাছের লঙ্কাগুলো একটু লম্বা লম্বা, এগুলো খুব এখনও হয়নি, কমপ্লিট হয়নি। আমি মাঝে মাঝে তুলে নিয়ে যাই দু একটা। আমার ছেলে এরকম লম্বা লঙ্কা শুধু খেতে খুব ভালোবাসে, ভাত দিয়ে খেতে, রুটি দিয়ে ভাত দিয়ে। তো আমি আজকে দুটো লঙ্কা তুলে নেব, এই দুটো লঙ্কা তুলে নেবো, আর তুলবো না, পরে তুলবো। এটা যখন আরও পুরো হবে তখন তুলবো। দেখো কত লঙ্কা ধরেছে, গাছটা পাতা দেখা যাচ্ছে না, দেখো গাছ ভর্তি লঙ্কা। এইভাবে যদি বাড়িতে দু একটা লঙ্কা গাছ লাগানো যায় তাহলে আমাদের অসময়ে খুব কাজে লাগে। এই লঙ্কা দিয়ে আমাদের সংসার চলবে না যদিও, কিন্তু তবুও বেশিটাই হয়ে যায়। মাঝে মাঝে একটু বাজার থেকে নিয়ে আসে, আর বেশিরভাগ এখান থেকে তুলে তুলে নিয়ে রান্না করি। আর 12 মাস হয়, শুধু আজকের জন্য না, 12 মাসই টুকটাক টুকটাক করে বানানো। এখানে একটা সর্ষে গাছ হয়েছে, সর্ষে বীজগুলো দেখো পুরো হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। এই যে আমি এতটা লঙ্কা তুলে নিয়েছি, আর তুললাম না, আবার যখন লাগবে তখন তুলে নিয়ে যাব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যে সমস্ত সবজি লাগাই, ফুল ফল লাগাই, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আর আমার ভিডিওটা দেখার চেষ্টা করো, তোমরা অবশ্যই দেখার চেষ্টা করো। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।